গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8:45 মতন বাজে। তো আজকে সকাল থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। চলো আজকে সকালবেলা রান্নাঘর থেকেই শুরু করছি। তো আমি আজকে সকালবেলা এত সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করার কারণ আছে, এত সকাল সকাল কিন্তু রান্নাবান্না করি। তো দেখতে পাচ্ছ এখন এখানে ভাত হয়ে গেছে, আর আলু সিদ্ধ দিয়ে ভাতটা বানিয়েছিলাম। আসলে আলু সিদ্ধ দিয়ে ভাতটা করার এত সকাল সকাল কারণ আছে একটু। ছেলের পরীক্ষা শুরু হয়েছে, এক্সাম শুরু হয়েছে, বড় ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তোমরা সকলেই হয়তো জানো কম বেশি। তো আমার বড় ছেলেরও তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তো সেই ক্ষেত্রে ওকে একটুখানি ভাবলাম খাবার করে দিই, তো আলু সিদ্ধ দিয়ে একটু ঘি দিয়ে একটু ভাত বানিয়ে দিই। তাই জন্য একটু সকাল সকাল আজকে উঠে রান্না বান্নাটা একটু ধরেছিলাম। এই হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কী রান্নাবান্না করছি কি না করছি, সমস্তটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর ওর পরীক্ষা হচ্ছে সকাল 10টা থেকে, ওই যে রেডি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন এই আলু সিদ্ধ দিয়ে একটু ভাত একটু খাইয়ে দিই, তারপরে চলে চলে যাক, তারপরে আবার বাদ বাকি কাজ করব। আমি ভাতটা বসিয়ে দিয়ে ঘর দুয়ারগুলো ঝেড়ে নিয়েছি নিচের ঘরের। উপরের ঘরে আজকে কোনো কাজ করিনি, কারণ ভাবলাম আগে নিচের ঘরে যখন চলে এসেছে নিচের ঘরের কাজগুলো আজকে কমপ্লিট করে তারপরেই ওপরে যাই। তো এখনও সকালে চাটা খাওয়া হয়নি, আমাদের চাটা একটু সকাল একটু দেরি করেই খাওয়া হয়, সকালবেলায় খুব একটা তাড়াতাড়ি খাওয়া হয় না। তো ওর যেহেতু 10টা থেকে পরীক্ষা, এখান থেকে তো সবাই একসঙ্গে যাতায়াত করছে যাচ্ছে, তো একটু তাড়াতাড়ি যাবে, 9টার সময় বেরিয়ে যাবে। একটু দূরেই পড়েছে ওদের যেখানে পরীক্ষার মানে স্কুলটা পড়েছে, সেটা একটু সিটটা পড়েছে আর কি, সেটা কিন্তু একটু দূরেই পড়েছে, অনেকটাই দূরে পড়েছে আমাদের বাড়ির থেকে। তো ভাবলাম যে যাচ্ছে যখন, আর এতদিন আজকে 3 নম্বর দিন ওর পরীক্ষার, ওর 3টে পরীক্ষা হয়ে যাবে আজকে হয়ে গেলে। তো এই 3 দিনে তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিছুই বলা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আজকে একটু তাড়া মানে টাইম ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখন ভাতটাকে এরকম মেখে দিলাম, একটু খাইয়ে দিই, আমি খাইয়ে দেবো, তারপরে আসছি আবার বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রেডি হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে ভাতটা খাইয়ে দিচ্ছি। সেদ্ধ ভাত যেটুকু খায় 4-5 গাল, তাতেই যথেষ্ট। মুখ দেখাবে না ক্যামেরায়, নাকি মুখ দেখাতে লজ্জা লাগে ওর, তাই মুখ দেখাতে চায় না গো বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর, তো অনেকটা পরেই চলে আসলাম, একদম রান্নার থেকে শুরু করছি। তো এখন রান্না বান্না নিয়ে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ ডাটা কেটে নিয়েছি, সজনে ডাটা, একদম কচি কচি সজনে ডাটা, তার সাথে সাথে মোচা, এইগুলো সবটাই বাপের বাড়ি থেকে এসছে। আমার বাড়িতে, ওই বাড়িতে কিন্তু বড় সজনে গাছ আছে। তো সজনে গাছে মানে সজনে ফুলও তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম, বড়া করেছি বা সজনে ফুল খাওয়ার ভিডিও আমি অনেক সময় শেয়ার করেছি হয়তো দু একবার। তো তার সাথে সাথে মোচাটাও দেখতে পাচ্ছ, আমি কিন্তু কাটিনি মোচাটা, মোচাটা কিন্তু আমার মা কেটে একবারে রেডি করেই পাঠিয়েছে।
আর সাথে এই ডাঁটাগুলো, কচি কচি ডাঁটা মানে খেতে আমার খুব ভালো লাগে। আর মানে আমাদের বাড়ির সবাই মোটামুটি, আমার বড় খুব ভালো খায়, সেই কারণেই একদম কচি থাকতেই ডাঁটাগুলো আর কি মানে মোটামুটি খেয়ে নিই আমরা। এরপরে বড় হয়ে গেলে খুব একটা খাওয়াও যায় না, অনেক উঁচুতে থাক, গাছটা অনেক উঁচু তো সেই কারণে। আর যাই হোক, বাইরে দেখতে পাচ্ছ বন্ধুরা কি রোদ, আজকে প্রচুর রোদ দিয়েছে, মানে এত রোদ, মানে পুরো এই জায়গাটায় পুরো গরম একটা ভাব আসছে। আর দেখতে পাচ্ছ আমাদের খরগোশের মানে খরগোশটা কি করছে, চুপ করে ঘুমাচ্ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর রোদ দুটো মিলিয়ে ওরা একটু সুন্দর করে মানে ও একটু চুপচাপ ঘুমোচ্ছে আর কি। এই আরে দেখতে পাচ্ছ এখন মুগ ডাল সেদ্ধ করছি, মোচা দিয়ে একটু মুগ ডাল বানাবো, কারণ মুগ ডালটা বানানোর কারণ হচ্ছে মোচাটা করবো বলেই মুগ ডালটা বানাচ্ছি। তো মোচা এই যে দেখতে পাচ্ছ কেটে, মা তো একবারে কেটেই পাঠিয়েছে। আমার মা মানে মেয়ের কষ্ট আর কি হবে, মোচাটা কাটবে, আমি মোচাটা কাটতে পারি না খুব একটা ভালো, তাই জন্যই মা একদম কেটে যখন যখনই মোচাটা আনা হয় বা মা পাঠায় সবসময় কেটেই পাঠায়। আর আমাদের মানে আমার বাপের বাড়িটা তো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছি বন্ধুরা, পুরোটাই তো চারিদিকে মানে বা মাঠ জমি বাগান রয়েছে, ওখানে প্রচুর কলা গাছও আছে, তো কলা গাছে তো মোচা ধরেই মোটামুটি। তো সেই ক্ষেত্রে মোচাটা ওই জন্য মা যখনই যখনই পাঠায় কেটে তবেই পাঠায়। আর এখন মোচা কাটা হয়ে গেছে, তাই মোচা মানে সেদ্ধ করবো এবার। আর এইদিকে আলু কুমড়ো দিয়ে আর ডাঁটা দিয়ে ডালের বড়ি, যেটা বড়ি আর কি মানে কিনতে পাওয়া যায়, সেই বড়ি দিয়েই ওটা একটা তরকারি করব। আর মোচার ডাল করবো, আর একটু মোচা, একটু চাল, গোবিন্দভোগ চাল দিয়ে একটু মোচা ঘন্ট রান্না করব। তো চলো সমস্তটাই কম বেশি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর একটু, তো সব কিছু জানি না কতটা শেয়ার করতে পারবো, তো যতটা সম্ভব চেষ্টা করবো শেয়ার করার। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। তো দেখো এখন কিন্তু সমস্তটাই ধুয়ে কমপ্লিট করা হয়ে গেছে। আর আমি না এই ধোয়াধাইগুলো এখন মোটামুটি ছাদেই করে থাকি, তো ওই জন্য তো ছাদেই দেখাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা অনেকটা পরেই কিন্তু চলে আসলাম, আবার সারাদিন আর ভিডিও করিনি। এখন রাত বাজে 10:30, তো রাত 10:30 বাজে, সেটাই আমি তোমাদের সঙ্গে দেখানোর জন্য ফোনটা করলাম যে এখন 10:30 বাজে। আটা মেখে নিয়েছিলাম, আজ রুটি করব। সকালবেলা তরকারিগুলো তো দেখিয়েছিলাম যে তরকারি কী কী করেছিলাম, তো রুটি করব বলে আটাটা মেখে নিয়েছিলাম। তো সে মানে আটাটার রুটিটা করে উঠতে পারলাম না। হঠাৎ রুটি করতে যাব সেই সময় দেখছি গ্যাসটা গেল শেষ হয়ে। তো গ্যাসটা শেষ হয়ে গেলার পর কী করব, তো সেই ক্ষেত্রে ইন্ডাকশান ওভেনটা ছিল, ইন্ডাকশান ওভেনটায় ভাবলাম যে হয়ে যাবে। তাওয়াটা বসালাম, তাওয়াতে কোনো কাজ হচ্ছে না। ওখানে মানে মানে ওটার অনেক সিস্টেম আছে তো, ইন্ডাকশান ওভেনে যারা যারা ব্যবহার করে থাকো আশা করি জানো যে এটার অনেক সিস্টেম থাকে, মানে অনেক কিছু এর মধ্যে হয় না। ননস্টিক কিন্তু আমার তাওয়াটা, ফ্রাই প্যান সব কিছুই ননস্টিকের, কিন্তু তবুও কোনো কারণেই দেখলাম এটাতে কোনো কাজ হচ্ছে না, স্টিলের জিনিসগুলো বসছে। তো যাই হোক, আমি সেই কারণে মাথায় আসলো হঠাৎ করেই যে একটা রুটি মেকার না আমার আছে। তো রুটি মেকারটা আমি এর আগে মানে যখন ফার্স্ট কিনেছিলাম তখন দুবার রুটি করেছিলাম দুদিন, কিন্তু রুটিগুলো এত বাজে হয়েছিল শক্ত মোটা খুব বাজে হয়েছিল, মানে খাওয়াই যায়নি। তো সেই ক্ষেত্রে রুটি মেকারটার মধ্যে আমি রুটি করতামও না, রুটিটাও মেকারটা ওইভাবেই তোলা ছিল। কিন্তু আজকে হঠাৎ ভাবলাম তো এখন যখন অগত্যা ঠেকায় পড়েছি, এখন তো করতেই হবে, কিছু করার নেই। আর আমার একটা 5 লিটারের সিলিন্ডারও আছে, সেই সিলিন্ডারটার মুখটা জাম হয়ে গেছে, ওর মধ্যে গ্যাসও রয়েছে 2 কেজি মতন, কিন্তু মানে ওটা কিছুতেই আগুনও জ্বালাতে পারলাম না, কি জানি না কি হয়েছে। যাই হোক, তো সেই ক্ষেত্রে এখন ভাবলাম যে তাহলে যখন এটা হচ্ছে না, তো রুটি মেকারটার মধ্যে রুটিটা কি করব, ভাবলাম বেলে নিই, বেলে নিয়ে নিয়ে ভাজি, তাহলে বোধহয় সুন্দর হচ্ছে। বেলে নিয়ে নিয়ে ভাজার পরে কিন্তু রুটি মেকারে খুব সুন্দর হচ্ছে। আর ইন্ডাকশানটা আপাতত কোনো কাজেই লাগলো না। এই ইন্ডাকশানটা আমারই, কিন্তু এটা বাপের বাড়িতেই থাকে, এটা একদিনের জন্য এনেছিলাম, একটু প্রয়োজন ছিল। তো যাই হোক, আর এইদিকে দেখো দেখতে পাচ্ছ সুজি, আবার সুজি রান্না করেছিলাম, কারণ শুধু তরকারি দিয়েই খাবে, একটু মিষ্টি কিছু জাতীয় জিনিস হলে একটু ভালো লাগে। তো সেই সুজিটাকেও ভাজতে ভাজতেই গ্যাসটা শেষ হয়েছে। তো সেই ক্ষেত্রে আর সুজিটাকে রান্না করা ভালো করে ভাজাও হয়নি, ওই কোনো রকম একটু যা ভাজা হয়েছে আমি এখানে ইন্ডাকশানের মধ্যে এনে সুন্দর করে এটাকে একটু দুধ দিয়ে আর চিনি টিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই খাওয়া হবে আজকে, কালকে আবার দেখা যাবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। কিন্তু রাত বিরেতে যে এরকম হঠাৎ করে এরকম বিপদে পড়বো ভাবতে পারিনি সত্যি বলতে বন্ধুরা। ইলেকট্রনিক্স জিনিস অনেক কিছুই আছে, এয়ার ফ্রায়ার থেকে শুরু করে মাইক্রো ওভেন, রাইস কুকার সবই আছে, কিন্তু আজকে কোনোটাই কাজে লাগলো না, সবটাই আজকে বেকার হয়ে গেল এগুলো, শুধুমাত্র রুটি মেকারটা কাজে লাগলো, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এমনিই অনেকটাই বড় হয়ে গেছে। সেই সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম, ছেলে মানে স্কুল যাচ্ছিলো পরীক্ষা দিতে, সে তখন থেকে মানে ভিডিওটা শুরু করেছিলাম। তো যাই হোক, এখন আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, এখনই শেষ করবো। আর এখন রাত মোটামুটি 11টা 15 বেজে গেছে, কারণ আমি লাস্ট 10:30টার সময় তোমাদের সঙ্গে ভিডিওটা চালু করেছিলাম আর দেখেছিলাম, তার মধ্যে রুটিও কতগুলো করে ফেলেছি। দেখতে পাচ্ছ রুটিগুলো একটু সামান্য ইয়ে হচ্ছে, কিন্তু কাঁচা থাকছে না কিন্তু রুটিগুলো, আর রুটিগুলো কিন্তু ভালোই মানে মানে হয়ে যাচ্ছে সুন্দরভাবে, কাঁচা থাকছে না, দেখতে একটুখানি মানে ভাজাটা কম লাগছে। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকের মতন এখানেই শেষ করব। আর কি তরকারিগুলো রয়েছে চলো সেটা দেখাই এবার। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন সকলকে শুভ।